আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালে নাস্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমার নিজের জন্য নাস্তা রেডি করতেছি। অনেকদিন পরে মনে হলে আজকে একটু আমি নিজের জন্য চিজ অমলেট তৈরি করি। আর যে কথা সেই কাজ, যথারীতি সব কিছু রেডি করে নিয়েছি। একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, তারপরে আমি একটু চিজ দিয়ে দিচ্ছি। মজারেলা চিজটা আমার কাছে ভালো লাগে খেতে। আর একটু ঝাল ঝাল চিজ অমলেট খেতে তো আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। সকালের একদম হেলদি একটা নাস্তা খাওয়া শেষ করলাম। এরপরে আমি যেহেতু ঈদ খুব তাড়াতাড়ি চলে আসতেছে, একটু একটু করে প্রিপারেশন নিচ্ছি। সে কারণে আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে যে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, জাস্ট ব্লেন্ডার করে নিব। যেহেতু একটানা অনেক দিন থেকে পানি হচ্ছে, মানে দিনের যে কোনো অংশে তো পানি হচ্ছেই, অন্যান্য কোনো কাজই করতে পারতেছি না, বিশেষ করে কাপড় ধোয়ার কাজগুলো, বিশেষ করে সেগুলো। আর দেখবেন বৃষ্টি হলে একটু ভাজা পোড়া খাবার একটু বেশি ভালো লাগে। ভাবলাম আজকে একটু মাছ, বাটা মাছ আছে ফ্রিজে, সেগুলো একটু ফ্রাই করি, গরম গরম ভাতের সঙ্গে ভালোই লাগবে খেতে, সেটাই করে নিচ্ছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। এখন মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ পাঁচ থেকে দশ মিনিট। এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছে একে একে। আর গরম গরম ভাতের সঙ্গে একটু কোচানো পেঁয়াজ আর কাঁচামরিচ যদি ভেজে নেওয়া যায় তাহলে মাছের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। সেটা করে নিয়েছি। এরপরে আমরা একটু বাইরে গেছি। বিশেষ করে ঈদ উপলক্ষে আমার নিজেকে নিজের সাজসজ্জার চেয়ে ঘর সাজাতে আমার ভীষণই ভালো লাগে। সে কারণে ভাবলাম এবার একটু ঘর সাজাবো ঈদের আগে। তার একটু টুকিটাকি কেনাকাটা করতে গেলাম। যেহেতু আমরা মোহাম্মদপুরে থাকি, সেখানের একটা হ্যান্ডিক্রাফটে আমরা গেছি। দেখে তো মাথা ঘুরে গেছে, কোনটা রেখে কোনটা নেব, তো সব নিতে তো পারবো না, পছন্দ মতো কয়েকটা জিনিস নিয়ে এসেছি। যেটাই দেখি সেটাই ভালো লাগে, ভালো লাগলে আর কি করা, দাম একদম অনেক দাম। এই কারণে যেগুলো মনে করে গেছিলাম সেগুলোই নিয়ে আসছি। আর দেখে তো খুব ভালো লেগেছে প্রত্যেকটা জিনিস।
বাসাতে অলরেডি চলে আসছি। আর এই যে এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছি, এটা ওয়ালে হ্যাং করার জন্য। আর এই যে এই ঝাড়বাতিটা বেতির, এটা যা যা নিয়েছি সব কিছু বাসাতে লাগিয়ে নিয়েছি। যেহেতু ঈদ খুব কাছাকাছি, সে কারণে পুরো বাসাটা আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর দেখতে আমার কাছে তো অসম্ভব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো নিয়ে আমার পুরো বাসাটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এরপর একটা ওয়াল ডেকোরেশন করা আয়নাও নিয়েছি, সেটা দিয়ে আমার ডাইনিং সাইডটা খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি। এগুলোই আসলে নেব বলে ভেবে গিয়েছিলাম। এরপরে একটু আড়ংয়েও গিয়েছিলাম নিজের কিছু টুকিটাকি পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে। আর আড়ং থেকে কি কি নিয়ে আসছে, বেশ অনেকদিন পরেই গিয়েছিলাম আড়ংয়ে। টুকিটাকি বেশ পছন্দের জিনিস কেনাকাটা করে নিয়ে আসছি, সেগুলো একটু শেয়ার করছি। বেশ কিছুদিন থেকে ভাবছিলাম যে একটা টিপট নিব, আর এই এটা আমার খুবই ভালো লেগেছিল দেখতে, এ কারণে অনেক রকমের ছিল কিন্তু এটা আমার বেশি ভালো লাগছিল, এটাই নিয়েছি। আর এর সঙ্গে একটা মগ নিয়েছি, আর একটাই নিয়েছি যেহেতু প্রাইসগুলো বেশ ভালোই ছিল। পরে যেয়ে আবার দুইটা নিব, আপাতত একটাই নিয়ে এসেছি ম্যাচিং করে এর সঙ্গে মগ। আর ঘর সাজানোর জন্য আমার সবসময় কুশি কাটার কাজগুলো না ভীষণই ভালো লাগে, আর সে তার জন্য আমি ম্যাটও নিয়েছি, কুশি কাটার ম্যাটগুলো নিয়েছি, ওইগুলো আমার ভীষণই ভালো লাগে। আর এই যেগুলো মানে কিছু কিছু সময় লালও কিন্তু ভীষণই ভালো লাগে দেখতে, এই কারণে লাল কালারটাই নিয়েছি। আর এই যে কিউট ক্যান্ডেলটা, ক্যান্ডেল তো আমার অসম্ভব ভালো লাগে, বাসায় আমার অনেকগুলো ক্যান্ডেল আছে। আর এটা গোলাপ ফুল মাঝখানে একটু অন্যরকম লেগেছে, এটা ডেকোরেশন করতে এটা ভীষণই ভালো লাগবে, সে কারণে এটাও নিয়ে নিলাম। আর এই যে কুশি কাটার ম্যাট, কুশি কাটার ম্যাট আমার কালেকশন হয় না, অনেকগুলোই আছে, সেগুলো শুধু সাদা, এ আর এটা সাদার পাশে একটু লাল ইয়ে করা, এই কারণে এটা আবার নিলাম, একটু বেশি ভালো লাগছে আমার কাছে মনে হলো। আর এরপরে যে দুইটা ফ্লাওয়ার নিয়েছি, এগুলোও নিয়েছি। মোটামুটি অনেক কিছুই একটু একটু করে নিতে নিতে না অনেক কিছু নিয়ে ফেলেছি। বিশেষ করে মেয়ের জন্য গেছিলাম, মেয়ের ড্রেসের জন্য, সেটা নেওয়ার পরে এগুলো নিয়ে নিলাম। মেহেদি নিয়েছি, আর এই যে মাথায় দেওয়া মেহেদি, হাতে দেওয়া মেহেদি, সব কিছু নিয়েছি। সবাই ভালো থাকবেন।